Hello friends, this is Ami Gour Haldar YouTube channel and আজ এই ভিডিওতে ফ্রেন্ডস আপনি দেখলে আপনি শিখে যেতে পারবেন কিভাবে আপনার ফোনে অন্য কেউ কল করতে পারবে না, কিন্তু আপনি সবাইকে কল করতে পারবেন। তো এটি যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই আপনার ফোনের ডায়াল প্যাডটি ওপেন করবেন এবং এই কোডটি হুবহু টাইপ করবেন যেটি আমি টাইপ করছি। দেখে নাও, *21* এবং 01* এবং 0160, ঠিক আছে, 60 এবং হ্যাশ। এই কোডটি যদি আপনি হুবহু টাইপ করতে থাকেন আপনার কিপ্যাডে, তো এটা ছোটো ফোন বড় ফোন সব ফোনেই হবে, যে কোনো সিম সমস্ত সিমেই হবে। তো কী করবেন, এই কোডটা যদি আপনি কল করেন না, তাহলে আপনি যে কাউকে কল করতে পারবেন, কিন্তু আপনাকে যে কেউ কল করতে পারবে না। আপনাকে যখন কল করবে তখনই বলবে যে এই নাম্বারটি অবৈধ, ঠিক আছে, কোনো বৈধ নয়। তো দেখুন সিম্পলভাবে যখন কল বাটনে ক্লিক করবেন এবং কল বাটনে ক্লিক করার পরেই আপনার একটা ইএমআই কোড চলে আসবে এবং ওকে আসবে। তো এটা তখনই ওকে আসবে যখনই আপনার সিমে, অর্থাৎ আপনার ফোনে একটা মাত্র সিম থাকবে, এবং যদি দুটো সিম থাকে তো দুটো সিম তো একসঙ্গে করা যাবে না, বা তখনই যে কোনো একটা তুমি চুজ করতে পারবে এবং চুজ অপশান দেবে। তো আমার এখানে একটা সিম আছে, তাই এখানে ডাইরেক্ট ওকে আসবে এবং ওকে ক্লিক করার পরেই তোমার এখানে দেখে দেবে যে তোমার ফোনে কল ফরওয়ার্ডিং বা কল মোটামুটি আসবেই না, ইনকামিং অফ হয়ে গেল এবং এই ইনকামিং অফ হয়ে গেল এবং আউটগোয়িংটা কিন্তু অফ থাকবে না। তো আপনি চাইলে যে কাউকে কল করতে পারবেন, কিন্তু আপনাকে কেউ কল করে আপনাকে পরিশান করতে পারবে না। তো এই কোডটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটি কোড। তো এবার ফ্রেন্ডস বলি, এই কোড তো আমরা টাইপ করলাম বা জানলাম কিভাবে আমাদেরকে কেউ কল করতে পারবে না, কিন্তু একসময় তো প্রয়োজন পড়বে। তো সেই সময় কি করবে, তো এই কোডটি তো অফ করার নিশ্চয়ই কোনো অপশানস আছে। তো অপশানস নেই, কোনো সেটিংও নেই, জাস্ট আরেকটা কোড আছে এবং এই কোডটা যদি আপনি ক্লিক করেন বা কল করেন তাহলে এই ইনকামিং বন্ধ হয়ে যাওয়া কোডটি তোমার অটোমেটিকভাবে আগের মতো হয়ে যাবে এবং যেমন কল আসবে তেমনই কল যাবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস সেই কোডটা আপনারা এবারে জানবেন। এবং এই কোডটি জানার আগে অবশ্যই আমাদের একটা রিকোয়েস্ট আছে, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন এবং কমেন্ট করুন এই কোডটি আপনারা কবে থেকে ব্যবহার করেছেন বা প্রথম করছেন কি না, আগে করেছেন এবং করছেন কি না, ঠিক আছে। তো ফ্রেন্ডস এবারে আমরা বন্ধ করার কোডটি আমরা দেখে নেব। তো বন্ধ করতে হলে আপনি কি করবেন, জাস্ট কল অপশানে ক্লিক করবেন, আপনার ফোনে ডায়াল প্যাড ওপেন করবেন এবং হ্যাশ লিখবেন এবং 21 এবং আবার হ্যাশ দেবেন। এবার যদি কল অপশানে ক্লিক করেন তাহলে আপনার এই কোডটি ইএমআই কোড আবার স্টার্ট হয়ে যাবে বলে এমন একটা মেসেজ দিয়ে দেবে। তো আপনি আগের মতো কল যে কাউকে করতে পারবে এবং যে কেউ আপনাকে কল করতে পারবেন এবং ডিসেবলটা ওকে যদি করে দিন তাহলে কমপ্লিট হয়ে গেল আপনার আগের মতো। তো এরকমই করে আপনি যদি অন্য কারোর ফোনে করে দেন তো অন্য কারোর ফোনে কলই আসবে না, সে কিন্তু রেগে যাবে। তো পরে আপনি ঠিকও করে দিতে পারবেন। এবং এরকমই মজা হিসাবে বন্ধুদের ফোনেও ইউজ করতে পারো, বা তোমার ফোনে যদি তুমি কোনো গেম টেম খেলো তো সেই সময়েও আপনি চাইলেও কেউ যাতে কল না করতে পারে এই অপশানটি তোমরা ইউজ করতে পারো। তো ফ্রেন্ডস, ভিডিওটা ছোট্ট এইটুকু ইনফরমেশান জানানোর জন্য অবশ্যই তোমরা কেমন উপকৃত হলে অবশ্যই কমেন্টে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পরে ভিডিও দেখা হচ্ছে। টাটা।